আজকে আমি কাসুন্দি করব, কিভাবে আম কাটবো তোমরা দেখতে থাকো। প্রথমে আমগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আমগুলো ধুয়ে ভালো করে ঘষে নিচ্ছি। আমি একটু পরিমাণ মতো নুন মাখিয়ে রেখে দিচ্ছি। মশলাগুলো রোদে দিচ্ছি, গুঁড়ো করতে সুবিধা হবে বলে। মশলাগুলো রোদে দিবা ছিল, এবার আমি গুঁড়ো করে নিচ্ছি। নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার পরিমাণ মতন আমটাকে আমি জামে রেখে দিচ্ছি। গুঁড়ো করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কা এক চামচ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন তেলও দিয়ে দিচ্ছি। ভালো করে মাখিয়ে নিচ্ছি। প্রয়োজন হলে আরও তেল দিতে হবে। আর একটু তেল লাগবে, সরিষা তেল আমি দিয়ে দিচ্ছি।
মাখানো হয়ে গেছে, এবার আমি জারে পুরে নিচ্ছি।